শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো এদিকে দেখো, সকালবেলা আমি কিন্তু বাসি কাজ করে স্নান করে একদম ঠাকুর ঘরে আয়া বসছি। আর হাতে আজকে অন্যরকম তিনটা নতুন ফল দেখতাছো। তো এই ফলটির নাম কিতা তোমরা যদি কেউ জানো, আমারে কিন্তু কমেন্ট করবা। আর এই ফলটি কিন্তু পাকলেও এত একটা মিষ্টি লাগে না, টক টকই লাগে। তো তারপরে আমি সব কিছু, ঠাকুর নিদ্রা আছিল, নিদ্রাটা ভাঙিয়ে একদম ঠাকুরে ফুল চন্দন দিয়া সুন্দর করে সাজাইয়া গুছাইয়া একটু সেবা দিয়া লাইতাছি বন্ধুরা। তো যদি আমরা সকালবেলা, আমরা বলতে আমার মতো যারাই বউ বা মেয়ে যারাই আছো, সকালবেলা একদম স্নান কইরা পূজাটা দিলে কিন্তু দেখো অনেকটা কাজ আগাইয়া যাবে। কারণ আমরার মতো বউ যারা যদি স্নান কইরা পূজাটা দাও, রান্নাবাড়ি করো, তাহলে কিন্তু সংসারের কাজ অনেকটাই আগাইয়া যাবে। তো এই কারণে আমিও কিন্তু প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন দিই না পূজাটা, প্রত্যেকদিন সকালবেলা স্নান করি না, দিই না। তো গতকালকে আমি সেবা পূজা দিয়ে ফুল টুল পাইরা দিলাম, আর আজকে আমি নিজেই দিতেছি পূজাটা। তো চলো, তোমরা পাশে থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো আমার কিন্তু মানে যে নারকেলের চুলা হয়, আমরা কিন্তু বেশিরভাগই আমরা নারকেলের চুলা দিয়ে ধূপ দেওয়ার লাগি আমরা নারকেল কিনে আনি। তো নারকেলের চুলা দিয়ে আমরা ধূপ দেই। তো নারকেলের চুলা দিয়ে ধূপবাতি দিতে কিন্তু অনেকটা ভালো লাগে। যদি ধূপতি দিয়া, নারকেলের চুলা দিয়া মানে ধূপ ধুনাটা দেখানি হয় সারা বাড়ি ঘর দুয়ারে, তুলে যেমন লাগে না মা লক্ষ্মী আয়া পড়ছে, এরকম একটা ধূপের খুব সুন্দর সেন্ট, মানে একদম মন ভরে যাগা। আমরা ভাই শুভ তেমন অনেকটাই ভালো পা ধূপ দিয়ে দিতে। শুভর বাবাও তো আর কোয়ার মতো না, অনেক ভালো পা, আমারও অনেক ভালো লাগে। তো এদিকে শুভর বাবাও গতকালকে বাড়িতে এসেছিল রাত্রে, বাড়িতে পরে। তো আমিও জানি না আমার মনটা কি লিগে আজকে 2-3 দিন অনেকটা খারাপ। আর আমি কিন্তু আজকে কয়েকদিন ধরে ঠিকভাবে ব্লগ শুরু করি না, কারণ একটু ব্লগ করি আর করি না। গতকালকেও আমি দুই দিনের ব্লগ মিলে একদিনের এডিট করলাম। তো আজকে আমি দেখো, এটা কিন্তু গতকালকের ব্লগ, যেহেতু আমরা আগের দিন ব্লগ করি, পরের দিন ব্লগটা এডিট করে তারপরে ইউটিউবে পোস্ট করি। তো তারপরে শুভর বাবা গতকালকে রাত্রে বাড়িতে ছিল, বাড়িতে হওয়ার পরে রাত্রেবেলা 8:40-এ বাড়িতে এসে, আইসে পরে ঘরে। তো দেখে সেরে যাই আমি তাড়াতাড়ি করে একটু ভাত রান্না করলাম, ডাল আর হচ্ছে ভেড়ার মাংস। তো এই রাত্রেবেলা হয়েছিল মাংস টাংস, তো মাংস ডাল ওখানে আছে সবটা। আর আজকে সকালবেলা শুধু আমি একটু সিদ্ধ, মানে কারকল, করলা, আলু তিনোটা একরকমের একলগে সিদ্ধ দিয়ে সেটা একটু গরম ভাতের লগে একটু ভর্তা বানাইছিলাম। আর তারপরে তো সকালবেলা বাসি কাজ ধোয়া দাই স্নান পূজাবালি করলাম ওই। তো কাপড় চোপড় অনেক ধোয়াইছিল, কারণ দেখো গামছা টামছা আমার মানে প্রত্যেক দিন গামছা দিয়ে হাত মুখ মুছলে ওই গামছাটি না ধুলে আমার একদম ভালো লাগে না। তো সব কিছুই আমি ধুইলাম দিয়ে গামছা টামছা।
তো এই যে এই ফলটি শুভর বাবা কিন্তু গতকালকে রাত্রে আনছিল, তো আর বেশি শেয়ার করতে পারছি না, একটু শেয়ার করলাম। আর এদিকে আছে শুক্তা, শাশুড়ি মা শুক্তার আয়োজন দিছে। তো এদিকে আছে শাশুড়ি মার ওই যে তিন রকম সবজির সিদ্ধ ভর্তাটা। আর এদিকে আমি ঝিঙ্গা কাইটা রাখছি, দুপুরে বড়া বানামু। আর আমরার লাগি একটু ভর্তা রাখছি, আর রাত্রে মাংস ডাল আছিল। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো আজকে সকাল 5:30টার থেকে ব্লগটা শুরু করলাম, কারণ ভিডিওটা শুরু করতে পারছি না। তো এদিকে আছে মাংস, ডাল আর এদিকে ডালটা, এটা কিন্তু গতকালকে রাতে। তো গতকালকে সবটা শেয়ার করতে পারছি না। এদিকে চাল ভিজাইয়া রাখছি, এদিকে দিয়া বানাবো ঝিঙ্গের বড়া দুপুরবেলা খাওয়ার সময়, এই কারণে আমি সকালবেলা ভিজাইয়া রাখছি। আর আমি বড়াটা বেশিরভাগই প্রায়। তো তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রওনা দিয়ে নিলাম নাতির কাছে, কারণ নাতির কাছে একটু দরকার আছে, কারণ আইয়া বসছে দুপুরবেলা। নাতির দেখতে অনেকটা মনে চাইছে, কারণ আমি দুপুরবেলায় রওনা দিয়ে নিলাম। তো এদিকে আছে মানে রমেশ সময় ট্রাফিক জ্যাম, তো জ্যামের লাগি একটু অনেকখানি দাঁড়াইলো। আর রোদ্র তখন অনেকটা কড়া উঠে রোদ্র, তারপরে রওনা দিয়ে নিলাম, একটু বিশেষ দরকার। আর এদিকে রমেশ সময় তারপরে ট্রাফিক জ্যামটা ছাড়ছে। আর আজকে ভয়েস ওভারটা আমি করি, তো অনেকটাই আস্তে আস্তে হয়তো ভয়েস ওভারটা আইবে। তো চলো আমি আমার নাতির কাছে যাই, কি কি করুম সবই তোমরা কাছে শেয়ার করবো। দুপুরবেলা আমি প্রায় 1:30টার দিকে রওনা দিছি। এদিকে কিন্তু রমেশ সময় একটু ভিডিও করছি, তারপরে এখন ভিডিও করলাম না গাড়ির মধ্যে, কারণ বাসের মধ্যে অনেক মানুষ, তো ভিডিও করতে অনেক সময় মোবাইলের সামনে একটু খারাপ লাগে, লজ্জা লাগে, তো কারণে আর বার করছি না আমি। তো এই যে আমার নাতি, আইয়া পড়লাম নাতির বাড়ি, তারপরে বিকেলবেলা একটু ভিডিও করলাম। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা কাছে ভালো লাগলে like, share, subscribe আর কমেন্ট, টাটা। তো দেখা হবে আবার পরে।